আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। কুশি কাটার কাজ একেবারে নতুনদের জন্য, 3 থেকে 6 মাস বয়সী বাচ্চার জন্য কুশি কাটার জুতোর সোল তৈরি করে দেখাবো একেবারে সহজভাবে। তো এটা হলো 3.5 ইঞ্চি পরিমাণে হবে এবং এটা 9টা চেন নিয়ে কাজটা করব। তো বেশি কথা না বাড়িয়ে আমি কাজটা শুরু করছি। যারা নতুন এখনও পর্যন্ত পেজটা ফলো করেননি, পেজটা ফলো করে পাশেই থাকবেন। যারা এরকম সুন্দর সুন্দর কাজ শিখতে চান, ঘরে বসে কিন্তু আপনারা এই কাজগুলো করে প্রিয়জনকে গিফট করতে পারবেন এবং অনলাইন অফলাইনে কিন্তু দুটোতেই বিজনেসও করতে পারবেন। যাই হোক, আমি প্রথমে একটা নট করে নিলাম। এখানে বন্ডের উল সুতো নিয়ে নিয়েছি আর এখানে হুক নিয়ে নিয়েছি 3.0 mm আর একটা নট করে নিয়েছি। নট করার পরে এখানে চেন করব 1 2 3 4 5 6 7 8 9, টোটাল 9টা চেন করে নিয়েছি। 9টা চেন করার পরে 1 2 দুইটি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরের ভিতরে এখানে একটা হাফ ডাবল ক্রোশি করলাম, তাহলে একই ঘরে আমার দুইটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। আর একটা হাফ ডাবল ক্রোশি করলাম, তাহলে একই ঘরে আমার তিনটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। কাজটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়, এবং রাতের বেলায় ভিডিওটা করা এজন্য একটু অন্ধকার আসছে। এখন পরপর আমি 5টি ঘরে 5টি হাফ ডাবল ক্রোশি করে নিব। 1 2 3 4 5, 5টি ঘরে 5টা হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এখন আর একটা চেনের ঘর বাকি আছে। এই ঘরে একই ঘরের ভেতরে 6টি হাফ ডাবল ক্রোশি করতে হবে। 1 2 3 4 5 6, একই ঘরের ভেতরে এখানে আমি টোটাল 6টি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এখন পরপর আবারও 5টি ঘরে 5টি হাফ ডাবল ক্রোশি করে নিব। টানাটানি না করে দেখবেন, তাহলে কাজটা শিখতে পারবেন। 1 2 3 4 5, 5টি ঘরে 5টা হাফ ডাবল ক্রোশি করার পরে আর একটা ঘর বাকি আছে। এই ঘরটিতে আমি আবারও 3টে হাফ ডাবল ক্রোশি করব। তাহলে প্রথমে 3টে হাফ ডাবল ক্রোশি, শেষের ঘরে 3টে হাফ ডাবল ক্রোশি। 1 2 3। এখন প্রথম যে দুইটি চেন করেছি সেই 2 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করার পালা। তো প্রথম ঘরের ভেতর দিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। ব্যাস, এখানে আমার ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড রাউন্ডের জন্য দুইটি চেন করে নিলাম। সেম ঘরের ভেতরে এখানে একটা হাফ ডাবল ক্রোশি করলাম, তাহলে একই ঘরে আমার দুইটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে আবারও দুইটি হাফ ডাবল ক্রোশি করতে হবে।
নেক্সট যে চেনের ঘরটা আছে এই ঘরের ভেতরে আবারও দুইটা হাফ ডাবল ক্রোশি, তাহলে তিনটি ঘরে টোটাল কিন্তু 6টা আমার হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। এখন পরপর পাঁচটা ঘরে পাঁচটি হাফ ডাবল ক্রোশি করতে হবে। 1, 2, 3, 4, 5। এখন বাকি যে 6টি ঘর আছে, এখানে যে প্রথম 6টি ঘর করেছি 6টা ঘরের উপরে 12টা হাফ ডাবল ক্রোশি করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 6টি ঘরে টোটাল এখানে আমি 12টা হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। পরপর পাঁচটি ঘরে পাঁচটা আবারও হাফ ডাবল ক্রোশি করে নেব। 1, 2, 3, 4, 5। আর বাকি থাকছে তিনটি ঘর, তিনটি ঘরে 6টি হাফ ডাবল ক্রোশি করতে হবে। যদি এখানে ভুল হয় তাহলে কিন্তু ঘর কম বেশি হবে। তো আমি কাজটা কমপ্লিট করলে বুঝবো যে আমার এখানে ভুল হয়েছে কি। তো আশা করি ভুল হবে না, কারণ আমি ঘরটা গুনে গুনে করছি। এখানে দেখুন ঘরটা কিন্তু মিলে গেছে, তিনটি ঘরে আমি কিন্তু 6টি হাফ ডাবল ক্রোশি করেছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে। ছোট ছোট পায়ে এমন সুন্দর জুতো দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখানে 2 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। ব্যাস, এখানে 2টি রাউন্ড হয়ে গেল, আর একটা রাউন্ড বাকি আছে। 3 নম্বর।